মেয়েদের সব বায়নাই মায়ের কাছে, সারাদিন কতই না বায়না করে আমার ফাতেমা আমার কাছে। এখন দুইটা আমড়া নিয়ে আসছে, বলতেছে আম্মু আমরা দুইটা আমার ছেলে দাও, আমি খাবো। ফাতেমা এমনি অনেক বেশি টক পছন্দ করে, আর আমাদের কাছে অনেক পরিমাণে ভাড়াসে আমড়া হয়েছে। এই সময় শীতের সময় আমরা খেতে অনেক বেশি ভালো লাগে, আর ফাতেমা তো টক ফল আরো বেশি পছন্দ করে। এখন ফাতেমা গেছে লবণ আনতে, লবণ দিয়ে নাকি সে আমড়া খাবে। আর এদিকে আমি আমড়াটাকে ভালোভাবে ছুলে নিচ্ছি। এখনো আমরা বতি হইনি, কেবলমাত্র ছোট্ট ছোট্ট হয়ে উঠেছে। তারপরও তার বায়না করছে খাবে, সেজন্য ওর নানু দুটো বাইরে দিছে। এখন লবণ দিয়ে ফাতেমা আমড়া খাচ্ছে আর বলতেছে আম্মু অনেক স্বাদ লাগতেছে, আর একটাও ছেলে দাও। মেয়ের বায়না মেটানোর জন্য আর একটা আমড়াও ছিলে দিলাম। এখন সে হাঁসের খাবার খাওয়াচ্ছে। এটা হচ্ছে ফাতেমার চারটা হাঁস, চীনের হাঁস বলে হাঁসগুলোকে। একটু পরে আবার বায়না শুরু করছে, আম্মু চলো খেতে যাব, খেতে যেয়ে ধনে পাতা তুলে আনবো, আর ধনে পাতা দিয়ে তুমি আমারে মুড়ি মাখাই দিবা। এখন মেয়ের বায়না মেটাতে চলে আসলাম গেটের পাড়ে। আমাদের এইখানে ছোট্ট একটু জমি আছে, অল্প কিছু ধনে পাতা লাগাইছে, কিছু লাল শাক, অল্প অল্প করে অনেক প্রকারের শাক সবজি আমার আম্মু আব্বু চাষ করছে। নিজেদের জমি সবজি অনেক বেশি মজা হয়, আরও কোনো কীটনাশক ব্যবহার করা হয় না, এমনি লাগাই সেভাবেই হয়। এখানে লাউ গাছ আছে, তারপরে পালং শাক, আরও। এখন ধনে পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে সুন্দরভাবে কেটে নেব, কুচি কুচি করে কেটে নেব। ফাতেমার বায়না ধনে পাতা দিয়ে সুন্দরভাবে নাকি তাকে মুড়ি মাখায় দিতে হবে, তাই সুন্দর করে ধনে পাতাটা কেটে নিলাম। এখন পেঁয়াজ দিয়ে আর একটু সরষের তেল দিয়ে সুন্দর করে পেঁয়াজটা আর ধনে পাতাটা সুন্দর করে মেখে নেব। ধনে পাতা দিয়ে মুড়ি মাখলে কিন্তু শীতের সময় দুপুরবেলা অনেক বেশি মজা লাগে আর অনেক বেশি স্বাদ হয়। এখন দিয়ে দেব ভাজা, আর তার তারপর এখন দেব মুড়ি। মুড়ি দিয়ে সুন্দর করে মাখবো। যেহেতু ফাতেমা একা খাবে তাই অল্প করেই মাখতেছি, কারণ ছোট মানুষ অনেক বেশি পরিমাণে ভাজা মুড়ি খেলে গ্যাসের সমস্যা হয়। আমারে বলতেছে আম্মু তোমার আর মাখা লাগবে না, এখন আমারে দাও, আমি একা একাই মেখে মেখে খেয়ে নেবানে। অনেক বেশি দুষ্টু আর পাকা বুড়ি, পাকা বুড়ি সারাদিন অনেক দুষ্টুমি করে আর সারাদিন বায়না করে আমার কাছে, এটা করো ওইটা করো। এখন খাচ্ছে আর বলতেছে আম্মু অনেক মজা হইছে, তোমার অনেক ধন্যবাদ, তাই বলতেছে। সবাই আমার পাকা বুড়ির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার পাকা বুড়িটারে সুস্থ করে দেয়, ভালো করে দেয়। কতই না পাকা পাকা কথা বলে আমার কলিজার টুকরো পাকা বুড়ি। আল্লাহ হাফেজ, আজ এই পর্যন্তই।